কিরে কিরে, আজকে কাকে শুকানি দিলাম? হুজুর সাহেবকেও শুকানি দিয়ে দিলাম। এই হুজুর সাহেব আসলে খুব দুঃখিত আজকে আমার সাথে দেখা।
तो चलिए शुरू करते हैं।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভালো থাকবেন নাই বা কেন, আমি আছি আপনাদেরকে হাসি খুশি রাখার জন্য। আমিও আপনাদের দোয়া এবং মহান আল্লাহ তাআলার দোয়ায় ভালো আছি। আজকে চলে যাব কই, একটা ওয়াজে। ওয়াজটা হলো আমাদের পাশের গ্রামে মাইসেনামুড়া। তারপর জন্য চলে যাচ্ছি মাইসেনামুড়া। রেডি টেডি হয়ে নিলাম, তারপরে একটু পোজ টোজ দিয়ে চলে যেতে আসি। তারপর অবশেষে হাঁটতে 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 হাঁটতে, আজকে তো কেউ নাই, আজকে সিঙ্গেলে যাচ্ছি। রবীন্দ্রনগর বাজারে চলে আসলাম। বাজারে আসার পরে আপনারা লোকেশনটা দিয়ে দিই, রবীন্দ্রনগর বটগাছতলের বাজারের পূর্ব দিকের রাস্তা দিয়ে ঢুকবেন, সোজা সামনে গেলে ওয়াজটা। ওয়াজ তো গেছি গিয়ে আর আপনারা চিনে, এটা কিতা করুম কন, আপনারা দুঃখিত যারা যারা আইছেন না। তারপর ওয়াজে আওয়ানোর পরে দিয়ে আমার জেঠার দোকানে আমার বড় ভাই কাজ করতে আছে, বড় ভাই গ্রামের বড় ভাই, বড় ভাই কাজ করতে আছে, বড় ভাইয়ের একটা ক্লিপ লইয়া মনে করতে বাজারের দিকে ঢুকিয়া যাইতে আছি। আসলে আজকে দোকানপাট ভালোই বসেছে, মোটামুটি সব রকমের দোকানপাটই আছে। আর আপনারা তো জানেনই, ওই আমার আরেক বন্ধু সামনে, আপনারা তো জানেনই, মনে করেন যে ওয়াজের মধ্যে মেয়েদের জিনিস বেশি থাকবো। যে কোনো দোকানে যাবেন আপনার মেয়েদের জিনিস, ছেলেদের কোনো জিনিসই থাকতো না। থাক, এই জিনিসটা আর হতে পারে কই কই মনে করেন যে মেয়েরারে শরম দিয়েও লাভ নাই, ঠিক আছে। মনে করেন যে আর কিতা কমু, দোকানদাররা কই দিছি আমার ছেলেদেরও কিছু আইনেন। তারপরে মনে করেন যে এটা আমার বন্ধুর দোকান, বন্ধুর দোকানটা একটু দেখে গিয়া তারপরে চলে যেতে আসি, চলে যেতে আসি, হাঁটতে আসি, হাঁটতে আসি, দোকানের শেষ নেই। মানে আজকে প্রচুর পরিমাণে দোকানপাট বসেছে, দোকানপাটও ভালোই বসেছে, মনে করেন যে সব রকমের দোকানে এসেছে। আর কি করবো কোন, হাঁটতে হাঁটতে পা ব্যথা উঠে গেছে। উমা, সামনে যাই এর দেখি মাফিয়া ডন, এটা তো আপনারা সবাই চিনেন, সোনামুড়ার মাফিয়া ডন। তারপরে মাফিয়া ডনের রাইখা আমি একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে এলাম। সামনের দিকে আইয়া হুজুরের একটা শোকানি দিয়ে দিলাম চা। চা শোকানি দেওয়ানোর পরে হুজুর কয়, আমার দোকানটা একটু দেখাই দে। আসলে তার দোকান আর এই দোকানে কাজ করে কি, আসলে এটা আমরা গ্রামের দোকান। তারপরে বাগিনা দিয়ে এদিক দিয়ে সামনে দিয়ে হাঁটতে যাইতে আছে। এবার বাগিনার দেওয়ানোর পরে হুজুরের একটা শোকানি দিয়ে লাইলাম। হুজুরের শোকানি দিচ্ছে, হুজুর মাথার দড়িতে দিয়ে কাঁদে। তারপর আমার গ্রামের ভাই ব্রাদার্স, ভাই বন্ধুরা সবাই চলে আইছে ওয়াজে। ওয়াজে আনার পরে বন্ধুরা হলে ঘুরতেছে। আর হেতে হইছে মনে করেন যে আমার বন্ধু, হেতে বন্ধু, হেতে গ্রামও ওয়াজ, হেতে আমারে না খাওয়াইয়া হেতে আমারে শোকানি দিয়া লাইছে। কিতা কমু কন, কনের মতো রাস্তা নাই। আবার হেতে হইছে ওয়াজ স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ার। তারে কইছি, ফান তো খাওয়াইছি, তুই যাইতে সময় যখন দুইটা বিরিয়ানি দিস। ও হ্যাঁ, কিতা কস, এটি বিরিয়ানি দেওয়ান যেত না। তারপরে হেতের লগে কথা কনার পরে একটা চা শুকানি দিলাম। উমা, উমা, হেতে দেখি লল দেয়া। আসলে আরেকটা কিতা কমু কন, বুক জিনিস হচ্ছে খুব ভালো একটা জিনিস। এটা আসলে কার যেন একটা শিকারি কুকুর কি, মানুষের থেকেও কুকুর বহুত ভালো। দেখেন কাছে দাঁড়ায় রয়েছে, কিছু করে না। তারপর হুজুরের আরেকটা শুকানি দিয়ে দিলাম জুস। জুস শুকানি দেওয়ানোর পরে ওই সান এটি কি ইমোজি দেয় মাগো, এখনকার ফলাইন এত বাতা পড়া। তারপরে মনে হয় ঘোরাঘুরি করানোর পরে প্যান্ডেল আইলেছি, প্যান্ডেল আনার পরে দেই হুজুরে মুনাজাত দিয়ে লাইছে। তারপরে বইয়া গেছি, মুনাজাত দিতে আছে, মুনাজাত দিতে আছে। এবার মুনাজাত শেষ হওয়ার পরে দেই না ওয়াজের বিরিয়ানি দেওয়ানোর স্টাইলটা ঠিকই আছে।
মানে কাতারে কাতারে বসায় বসায় বিরিয়ানি দিতে আছে। তারপরে বিরিয়ানিটা লইয়া, সরি সরি, আপনাদেরকে আজকে বিরিয়ানি লইছি দিয়ে ভিডিওটা দিতে পারিনি। আসসালামু আলাইকুম, আজকে মিনি ব্লগটা এতটুকু। আপনারা সকলেই ভালো থাকবেন, আমিও ভালো থাকবো।